يا محكم يا تنزيل لمحمد عن جبريل.
জলাবদ্ধতায় বন্দী 17 লাখ মানুষ, পানির নিচে ফসলের জমি, মাছের ঘের থেকে শুরু করে বসতবাড়ি, রাস্তাঘাট। দেখা দিয়েছে সুপেয় পানি এবং খাদ্য সংকট। এদিকে ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে ডুবে আছে আখাউড়া স্থলবন্দর, বিচ্ছিন্ন যোগাযোগ।
ভারী বৃষ্টি আর উজানের ঢলের কারণে দেশের ৮ জেলায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় আজকে সচিবালয়ে একটি ব্রিফিং করেছে। সেই ব্রিফিংয়ে কথা বলেছেন।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
ফেনী নোয়াখালীতে বন্যা জলাবদ্ধতায় বন্দী 17 লাখ মানুষ, পানির নিচে ফসলের জমি, মাছের ঘের থেকে শুরু করে বসতবাড়ি, রাস্তাঘাট। দেখা দিয়েছে সুপেয় পানি এবং খাদ্য সংকট। এদিকে ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে ডুবে আছে আখাউড়া স্থলবন্দর, বিচ্ছিন্ন যোগাযোগ। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান। সর্দার উদয় রায়হান, আপনাকে স্বাগত জানাচ্ছি। জানতে চাই যে এখন পর্যন্ত কয়টি জেলা বন্যা কবলিত হয়েছে এবং বন্যার ঝুঁকিতে আছে কয়টি জেলা?
জি, ধন্যবাদ। আজ 21শে আগস্ট সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমানে দেশের উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা ইত্যাদি জেলার বেশ কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং অন্তত 5টি জেলা পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ তথ্য অনুযায়ী বন্যা কবলিত এবং এর ফলে মোটামুটি অন্তত 8টি নদীর 11টি পয়েন্টে পানি বর্তমানে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে এবং সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে বেশ কিছু পয়েন্টে পানি এখনো কিছুটা অল্প অল্প ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে এবং কিছু কিছু পয়েন্টে পানি স্থির অবস্থায় আছে এবং গড়ে দেখা যাচ্ছে বিপদসীমার 1 মিটার উপর দিয়ে অনেক স্থানেই পানি প্রবাহিত হচ্ছে। এর ফলে মোটামুটি নিম্নাঞ্চলে একটা বন্যা পরিস্থিতি বিরাজ করছে। তো এই পরিস্থিতি আগামী 18 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তবে এই সময়টাতে পানি বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে, বন্যা পরিস্থিতির গুরুতর অবনতি না হলেও বন্যা পরিস্থিতি একটা স্থিতাবস্থা বিরাজ করতে পারে। তবে এরপরে উজানে ভারী ভারী বৃষ্টিপাত কমে আসার একটি সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে আগামীকাল হতে তৎপরবর্তী সময়ে আমরা বন্যা পরিস্থিতির উন্নতির চিত্র লক্ষ্য করতে পারি।
জি, এই যে দুর্গতদের জন্য আপনারা এখন কি ধরনের ব্যবস্থা নিয়েছেন এবং কারা দেখভাল করছে কার্যক্রম?
জি, ধন্যবাদ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মূলত হচ্ছে মাঠ পর্যায়ে যে কাঠামোগত যে বন্যা প্রতিরোধ ব্যবস্থা আছে সেগুলো তত্ত্বাবধানে কাজে নিয়োজিত আছে এবং মাঠ পর্যায়ে বাঁধের জরুরি স্থান নিয়মিত তদারকি করা হচ্ছে। তবে বেশ কিছু স্থানে ইতিমধ্যেই দেখা গেছে যে বন্যার পানি প্রবল তোড়ের কারণে বেশ কিছু পয়েন্টে পানি বা টপকে পানি ঢুকেছে। যেমন দেখা গেছে যে আমাদের খোয়াই নদী হবিগঞ্জ পয়েন্টে সর্বোচ্চ গত 50 বছরের যে রেকর্ডকৃত পানি সমতল সেটা অতিক্রম করেছে এবং বেশ কিছু স্থানে আমরা দেখেছি ভারতের ত্রিপুরাতেও ভারী বর্ষণের কারণে বেশ কিছু পয়েন্টে সর্বোচ্চ রেকর্ডকৃত পানি সমতলেরও 70-80 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। তো এটি মূলত এখন পানি উন্নয়ন বোর্ডের সকল মাঠ পর্যায়ের দপ্তরগুলো জরুরি ভিত্তিতে আমরা বলি আপৎকালীন যে প্রতিরক্ষা ব্যবস্থা সেই কাজে নিয়োজিত আছে।
জি, সাধারণ উদয় রায়হান, এই সময়টা আসলে এখন যেই ঢলের কারণে আসলে এই আখাউড়া স্থলবন্দর এবং বিচ্ছিন্ন যোগাযোগ, এই যে বন্যা কবলিত হলো, এটা কি অন্যান্য বছরের তুলনায় আপনি যদি তুলনা করেন এটা কি স্বাভাবিক?
এছাড়া জি, এই বছরের এই বর্তমানে এই যে সিচুয়েশনটা আমরা দেখতে পাচ্ছি সেটা আমরা বলতে পারি যে স্বাভাবিকের তুলনায় অতিমাত্রার বন্যা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে মূলত 18 তারিখ থেকেই একটা ভারী বৃষ্টিপাত প্রবণতা লক্ষ্য করা যাচ্ছিল। সাগরে একটা মৌসুমী লঘুচাপজনিত কারণে আমাদের পূর্ব উপকূল জুড়ে বৃষ্টি হয়েছে এবং ক্রমান্বয়ে এটা ধীরে ধীরে লঘুচাপটি আমাদের দেশের ভিতর প্রবেশ করে এবং আমাদের দক্ষিণ পূর্বাঞ্চল সহ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল অনেক স্থানে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। তো এটি স্বাভাবিক তুলনায় অতিরিক্ত বৃষ্টিপাত আমরা মনে করছি এবং এই যে আমরা দেখতে পেয়েছি অলরেডি, যেমন খোয়াই নদী হবিগঞ্জ পয়েন্টে সর্বোচ্চ রেকর্ডকৃত পানি সমতল অতিক্রম করেছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে ভারতেরও ত্রিপুরাতে বিভিন্ন পয়েন্টে সর্বোচ্চ রেকর্ডকৃত পানি সমতল অতিক্রম করেছে মুহুরী নদীতে। মূলত মুহুরী নদীতে আমরা সবচেয়ে বেশি ব্যাপক বন্যার খবর পেয়েছি ফেনী জেলার অন্তর্ভুক্ত অঞ্চলে। তো এটি আমরা মনে করছি যে স্বাভাবিক বন্যা থেকে কিছুটা বেশি।
এই বন্যা কি দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা আছে কিনা?
ভারী বৃষ্টি আর উজানের ঢলের কারণে দেশের ৮ জেলায় ব্যাপক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় আজকে সচিবালয়ে একটি ব্রিফিং করেছে। সেই ব্রিফিংয়ে কথা বলেছেন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব KM Ali Azad. তিনি বলেছেন যে দেশে এই মুহূর্তে যে ভারী বৃষ্টিপাত হচ্ছে, পাশাপাশি অভিন্ন যে নদীগুলো রয়েছে সেই নদী দিয়ে যে পানি আসছে সেই পানির কারণে কিন্তু ৮টি জেলায় বন্যা পরিস্থিতি দেখা যাচ্ছে এবং তিনি বলেছেন যে সেই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় নগদ ১,৮৭,০০,০০০ টাকার মতো তারা বরাদ্দ করেছেন। এর পাশাপাশি ৯০০ মেট্রিক টন চাল এবং ১৫,০০০ প্যাকেট শুকনো খাবার তারা মজুত করেছেন এবং তারা বলছেন যে সেনাবাহিনী এবং নৌবাহিনীর সমন্বয়ে একটি উদ্ধার তৎপরতা আসলে চালানো হচ্ছে। তিনি জানিয়েছেন যে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা এবং খাগড়াছড়ি জেলা এই মুহূর্তে বন্যার মধ্যে রয়েছে এবং তিনি যেটা আশঙ্কা করছেন যে এই বন্যার যে সামগ্রিক পরিস্থিতি সেটা কিন্তু পরবর্তী ৪৮ ঘন্টায় আরও অবনতির দিকে যেতে পারে এবং এই বন্যাটি আরও বিস্তৃত হতে পারে। তিনি যেটি বলছেন যে দেশের উত্তর পূর্বাঞ্চল এবং পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি এই মুহূর্তে বাড়ছে এবং কুশিয়ারা, মনু, ধলাই, খোলাই, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি ৭টি স্টেশনে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে এবং আগামী ২৪ ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীর পানি আরও কয়েকটি পয়েন্টে বিপজ্জনক সীমা অতিক্রম করতে পারে এবং এই কারণে এই সমস্ত এলাকার যে নিম্নাঞ্চলগুলো রয়েছে সেই নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে। তিনি জানিয়েছেন যে ফেনীতে ৭৮টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং সেখানে এখন পর্যন্ত ১,৬০০ মানুষ আশ্রয় নিয়েছেন। আমরা কুমিল্লা থেকে আমাদের যে সহকর্মী তিনি যে খবরটি পাঠিয়েছেন তাতে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লায় যে গোমতী নদী রয়েছে সেই গোমতী নদীর পানি কিন্তু বিপদসীমার অতিক্রম করে প্রবাহিত হচ্ছে এবং নদীর যে তীরবর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো কিন্তু এরই মধ্যে পানির নিচে তলিয়েছে। পাশাপাশি আমরা দেখছি যে ভারী বর্ষণ এবং ভারত থেকে যে পানি আসছে তাতে সীমান্তবর্তী এলাকার মধ্যে ১৪ গ্রাম উপজেলার কাকরি নদীর বেশিরভাগ এলাকা এরই মধ্যে প্লাবিত হয়েছে এবং পানিবন্দী অবস্থায় প্রায় কয়েক লাখ মানুষ সেই এলাকায় অবস্থান করছেন বলে আমরা জানতে পেরেছি। অন্যদিকে আমরা দেখছি যে ফেনীতে কিন্তু স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং ফেনী থেকে আমাদের সহকর্মী জানিয়েছেন যে ফেনীর তিনটি উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার প্রায় শতাধিক গ্রামে মানুষ পানিবন্দী, প্রায় কয়েক লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। এরই মধ্যে সেই এলাকাগুলো রাস্তাঘাট, ঘরবাড়ি সব পানির নিচে তলিয়ে গিয়েছে। নিরাপদ আশ্রয় খুঁজছেন বন্যা দুর্গতরা। পাশাপাশি আমরা দেখেছি যে ফেনীতে কিন্তু আজকে একজন মারা গিয়েছেন এমন একটি তথ্য আমরা পেয়েছি, পাশাপাশি একজন নিখোঁজের তথ্য কিন্তু আমরা পেয়েছি। স্থানীয়রা যেটি বলছেন যে তারা কখনোই এত ভয়াবহ বন্যা আসলে দেখেননি। অন্যদিকে মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর পানীয় বিপদসীমার উপরে রয়েছে। ফুলগাজী উপজেলা সদর ইউনিয়ন, আনন্দপুর, মুন্সিঘাট, আমজাদহাট ইউনিয়নের 40টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে বলে আমাদের সহকর্মী আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু জানার চেষ্টা করি যে এই যে বন্যা পরিস্থিতিটি আকস্মিকভাবে তৈরি হলো, এটি আসলে কেন তৈরি হলো? আমরা যদি দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কয়েকদিন ধরে ভারতের ত্রিপুরা রাজ্যে বেশ ভয়াবহ রকমের বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের কারণে সেই ত্রিপুরা রাজ্যে কিন্তু বন্যা দেখা দিয়েছে। এবং গোমতী, আপনারা জানেন যে গোমতী যেহেতু একটা অভিন্ন নদী, গোমতী যে অংশটি ত্রিপুরার অংশে রয়েছে সেখানে যে নদীর তীরবর্তী বাসিন্দারা রয়েছেন সেখানে তাদেরকে কিন্তু বেশ আগে থেকে সতর্ক করা হচ্ছিল যে ভারী একটি বন্যা হতে পারে এবং ভারী বৃষ্টিপাতের ফলে ডুম্বুর যে জলাশয় সেটির পানি বিপদসীমার উপরে উঠে যায়, ফলে সেটিতে যে ঘিরে যে বাঁধ ছিল সেই বাঁধটি খুলে দেওয়া হয়েছে এবং মূলত সেই বাঁধ থেকেই পানি বাংলাদেশ অংশে আসলে প্রবেশ করেছে। ভারতীয় যে গণমাধ্যমগুলো রয়েছে তারা যেটি বলছে যে রাজ্যের 4টি নদীর পানি এই মুহূর্তে বিপদসীমার উপরে রয়েছে। এ কারণে প্রায় ৫,৬০০ পরিবার নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছে এবং বন্যা পরিস্থিতিতে এখন পর্যন্ত ত্রিপুরায় ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ একটি তথ্য জানিয়ে বলছে যে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প যেটি রয়েছে ত্রিপুরায় সেটির বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং সেই পানিটি বাংলাদেশ অংশে প্রবেশ করছে। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাতের কারণে ভারতের দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। গত 24 ঘন্টায় বাগাফায় 375.8 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। পাশাপাশি বেলোনিয়ায় 324.4 মিলিমিটার এবং অমরপুরে 307.14 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এছাড়া হাওড়া, ধলাই, মুহুরী ও খোয়াই নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ত্রিপুরার ভিতর দিয়ে প্রবাহিত হওয়া হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় ধলাই নদী মৌলভীবাজারে, আর মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেট দিয়ে প্রবেশ করেছে। ফলে এই চারটি নদী দিয়ে যদি একসাথে পানি প্রবেশ করে সে স্বাভাবিকভাবে সেই পানিটি আসলে বন্যার পরিস্থিতি তৈরি করতেই যথেষ্ট। নিউজ 18 ভারতীয় সংবাদ মাধ্যম তারা যেটি বলছে যে গত শেষবারের মতো 1993 সালে এই ডুম্বর জলাশয়ের যে গেট সেটি খোলা হয়েছিল এবং এবার 2024 সালে এসে আবারও খোলা হলো। অন্যদিকে আমরা যদি দেখি যে ভারতের সিকিম রাজ্যেও কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে তিস্তা নদীর যে একটি জলবিদ্যুৎ বাঁধ, জলবিদ্যুৎ কেন্দ্র এরই মধ্যে ধসে পড়ার একটি খবর আমরা পেয়েছি। গত মঙ্গলবারে সেই বাঁধটি ভেঙে পড়ে এবং এর ফলে যেটা ধারণা করা হচ্ছে যে সেখান দিয়ে যদি সেই এলাকাতেও যদি একই রকম পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে সেই পানি যদি তিস্তা নদী হয়ে উত্তরবঙ্গ দিয়ে প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু এক ধরনের বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে।
আরে সারা শেষ। ইখান থাকুক, গাড়ি যদি আর থাকুক। আরে কি তাইল রে? লামিয়া ধর, ধর, লামিয়া ধর, ধর দে, লাল ধর দে। কোথা কইলে? কি গীতা রে? ও মাই রে, ও ভাই, হাওয়াটা কোথা দে? তোর কেন মোবাইলটা নে রে।
يا محكم يا تنزيل لمحمد عن جبريل.